নমস্কার। নতুন বছর 2024 কেমন যাবে আমাদের দেশের, অর্থাৎ আমার দেশ ভারতবর্ষের নিরিখে 2024 সালের আলাপ আলোচনা নিয়ে আজকে শাম্ভবী অ্যাস্ট্রোর পর্দায় আমি kaushik d kashyap. আশা করি 2024-এর কীরকম যাবে সেটা ব্যক্তিগত জীবনচর্চায় আপনারা প্রচুর অলরেডি শুনে ফেলেছেন, পড়েও ফেলেছেন, তাই না? কিন্তু আমার দেশের কেমন যাবে, বিশ্ব সংসারের কেমন যাবে, পরিবেশ পরিস্থিতি কেমন থাকবে সেটা না জেনে গিয়ে ব্যক্তিগত জীবনচর্চায় কেবলমাত্র রাশি, লগ্ন, গ্রহগত এফেক্টে কীরকম যাবে সেটা আমাদের শুধু আলাপ আলোচনা করলে হবে? কারণ পরিবেশ পরিস্থিতি নির্ভর জ্যোতিষশাস্ত্রের আলাপ আলোচনা, তাই না? 2020 সালেও তো প্রচুর ব্যক্তিগত রাশিফল শুনেছিলাম। ফল কি হয়েছিল? বছরখানেক জেলবন্দি থাকা, তাই না? করোনা পিরিয়ডে মনে আছে নিশ্চয়ই, বেশি দিন তো নয়, অর্থাৎ দীর্ঘদিনের বিষয় নয় যে স্মৃতির বাইরে চলে যাবে, আর এমন একটা ইভেন্ট স্মৃতির বাইরে যাওয়ার নয়। যাই হোক, 31শে ডিসেম্বর 2023 সাল রাত 12টা মানে নতুন বছরের আগমন। এবছর 2023 পেরিয়ে 2024। আগের সংখ্যাতত্ত্বের এপিসোডগুলো নিশ্চয়ই মনোযোগ দিয়ে শুনেছেন। 2024-এর বদলে প্রত্যেক সারা বছর ধরে 24 সালটাকে আমরা মেনশন করব, অর্থাৎ অ্যাপোস্ট্রফি 24 ইংরাজিতে ব্যবহার করলে সেটাকেই চেষ্টা করতে হবে কিন্তু আমাদের, যাতে পজিটিভ নাম্বার 6-এর ভাইব্রেশন পাই, নেগেটিভ স্যাটার্নিয়ান ভাইব্রেশনের পরিবর্তে। কিন্তু গ্রহ নক্ষত্রের সন্নিবেশ কি বলছে, অন্তত আমার দেশ সাপেক্ষে রাত 12টা 2023 পেরিয়ে 1 জানুয়ারি 2024 ঘড়ির কাঁটা 12টা যেই পেরিয়ে যাবে। সুতরাং 2024 সালে নতুন বছরের আমাদের ভারতবর্ষের নিরিখে জন্মছক প্রত্যেক বছরের মতো এবছরে কন্যা লগ্ন দেখতে পাচ্ছেন স্ক্রিনে। লগ্নস্থ কেতু, সপ্তমস্থ রাহু বসে আছে, থার্ড হাউসে শুক্র এবং বক্রী অবস্থায় বুধ বসে আছে নিজের নক্ষত্রে। মঙ্গল এবং রবি ফোর্থ হাউসে বসে আছেন এবং বৃহস্পতিদেব অষ্টমস্থ এবং চন্দ্র মঘা নক্ষত্রে দ্বাদশে বসে আছে। অর্থাৎ কন্যা লগ্ন সিংহ রাশির রাশিচক্র নিয়ে এবছর ভারতবর্ষ নতুন 2024 সালে প্রবেশ করছে। লগ্নস্থ কেতু, পার্শ্ববর্তী ক্ষেত্রে আপনারা D9 চার্টটাকেও যদি দেখেন তাহলে কেতু এবং রাহুদেব কিন্তু বর্গোত্তম অবস্থায় আছে, দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। সুতরাং লগ্নস্থ কেতু বর্গোত্তম। কেতু মানেই কিছু সমস্যা, বিশেষত শারীরিক মানসিক পাটে নানাবিধ রোগ ব্যাধির প্রবলেম, লাং অ্যালার্জিজনিত কিছু প্রবলেম, ডার্মাসেকশনের প্রবলেম এবং মানসিক অবসাদ বা সিনফুল অ্যাকশন রিয়াকশানে মানুষ সামগ্রিক ক্ষেত্রে সমাজ এবং পরিবারকে কিন্তু সমস্যার সৃষ্টি করবে। এবং রাহুর সপ্তমভাবে অবস্থান লগ্নকে দৃষ্টি দেওয়ার ফলে নানাবিধ দুর্ঘটনা এবং নানাবিধ স্ক্যান্ডেল এবছর ভারতবর্ষের সাপেক্ষে কিন্তু আপনার আমার চোখের সামনে সারফেস হবে। এর পরবর্তী ক্ষেত্রে দ্বিতীয় ঘর ফাঁকা, কিন্তু বৃহস্পতিদেবের পূর্ণ দৃষ্টি ধনকারক বৃহস্পতির ধনস্থানে এবং ধনপতি মানে এই জন্মছক সাপেক্ষে, কন্যা লগ্নের জন্মছক সাপেক্ষে দ্বিতীয়পতি শুক্রদেব তৃতীয় ঘরে, যে কিনা ভাগ্যপতিও বটে, বুধদেবকে সঙ্গে নিয়ে বসে আছে থার্ড হাউসে, যার ফলে ভারতবর্ষের ট্রেড অ্যান্ড কমার্সের জন্য যেটা খুব ভালো, মানুষের পারচেসিং ক্যাপাসিটি বাড়বে। কিন্তু এই বুধ এবং শুক্রদেব যে থার্ড হাউসে বৃশ্চিক রাশির ঘরে বসে আছে, দেখুন ষষ্ঠ ঘরে শনিদেব বসে আছেন, সরি বলতে ভুলে গেছি, ষষ্ঠে শনির অবস্থান আছে কুম্ভ রাশির ঘরে, মূল ত্রিকোণস্থ ঘর শনিদেবের নিজের। সেই ঘর থেকে শনিদেব তার দশম দৃষ্টি নিক্ষেপ করছেন কিন্তু বৃশ্চিক রাশির ঘরে, যেখানে শুক্রদেব এবং বুধ দেবতা আছেন। অর্থাৎ লগ্নাধিপতি বুধ এবং ধনপতি এবং ভাগ্যাধিপতি শুক্রের ওপরে শনিদেবের দৃষ্টি, যার ফলে 2024 সালেও IT, CBI, ED বা এই ধরনের সংস্থা সাধারণ মানুষ থেকে পলিটিশিয়ান থেকে নানাবিধ ব্যবসায়ীর ক্ষেত্রে একটুখানি কিন্তু মাথা ব্যথার কারণ হতে চলেছেন। অর্থাৎ নানাবিধ যে অর্থনৈতিক নেগেটিভিটি এতদিন ধরে সাধারণ মানুষ হোক, পলিটিশিয়ান হোক কিংবা ব্যবসায়ীরা করেছেন, সেখানে শনির তৃতীয় দৃষ্টি বুধ এবং শুক্রের গ্রহের ওপর পড়ার ফলে যে কোনো এজেন্সিরা, তারা কিন্তু অর্থনৈতিক এজেন্সিরা তারা কিন্তু ঝাঁপিয়ে পড়বে সেই সমস্ত মানুষদের ওপর। এবং সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মকে কাজে লাগিয়ে এই কর্মকাণ্ডগুলো কিন্তু হতে পারে এবং সোশ্যাল মিডিয়া থেকে ফিল্টার করে সাধারণ মানুষ থেকে পলিটিশিয়ান বা ব্যবসায়ীদের ক্ষেত্রে গতিবিধিকে পরিলক্ষিত করে IT, CBI বা ইডি কিন্তু রেড করতে পারে এবং সেই জায়গাটায় ব্ল্যাক মানি যারা হোল্ড করেন তাদের ক্ষেত্রে কিন্তু দুশ্চিন্তার কারণ হবে। তবে টেক্সটাইল ইন্ডাস্ট্রির জন্য এটা খুব ভালো, ট্রেড অ্যান্ড কমার্সের মতো। থার্ড হাউসে শুক্র এবং বুধের অবস্থান আছে, যেটা পার্শ্ববর্তী দেশের সঙ্গে ভারতের ট্রেড অ্যান্ড কমার্সকে আরও বেশি পজিটিভ দিকে নেবে এবং ভারতবর্ষে সাধারণভাবে যেটা চেষ্টা থাকবে যে ইন্ডিয়ান রুপিকে ব্যবহার করে কি করে পার্শ্ববর্তী দেশসমূহের সঙ্গে নানাবিধ কর্মকাণ্ড করা যায়, অর্থাৎ ইন্ডিয়ান রুপিকে একটা ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ মানে মানি রূপে কাজ করানোর চেষ্টা কিন্তু ইন্ডিয়ান গভর্নমেন্ট করবে এবং তাতে প্রভূত পরিমাণ সফলতা পাবে। মানুষের মনে যেহেতু শনির দশম দৃষ্টি শুক্র বুধের ওপর আসে এবং থার্ড হাউসের ওপরে শুক্র বুধের যেহেতু অবস্থান আছে, যার ফলে মানুষ কিন্তু সাধারণভাবে একটা করাপশান ফ্রি গভর্নমেন্ট আগামী দিনে পছন্দ করবেন বলে মনে হচ্ছে।
এবং শনির দৃষ্টি যেহেতু বুধ শুক্রের ওপরে থাকবে, যার ফলে বিভিন্ন মিডিয়া হাউস, বিভিন্ন সোশ্যাল মিডিয়া এবং এই ধরনের বিভিন্ন মিডিয়া ক্ষেত্রে যে মানুষজন আছেন তারাও কিন্তু বিভিন্ন ক্ষেত্রে এই করাপশানকে চোখের সামনে আনার জন্য সরকারি সংস্থাগুলোর বা সরকারের পক্ষে দারুণভাবে কাজ করবেন। আমাদের মিলিটারি এবং আর্মি যারা আছেন তারা চায়না বা পাকিস্তানের সঙ্গে লিটিগেশনে ভারতবর্ষের আটকে থাকা জমি পুনরায় উদ্ধার করার কিন্তু চেষ্টা করবেন এবং রোড এবং রেলওয়ের গ্রোথের জন্য এই থার্ড হাউসে শুক্র বুধের অবস্থান, শনির দশম দৃষ্টি যথেষ্ট পজিটিভিটি প্রদান করবে। যেহেতু তৃতীয়পতি অষ্টমপতি মঙ্গল চতুর্থে আছে এবং চতুর্থপতি বৃহস্পতি অষ্টমে আছে, ক্ষেত্র বিনিময় করছে মঙ্গল এবং বৃহস্পতি, এবং বৃহস্পতির পূর্ণ দৃষ্টি চতুর্থ স্থানে আছে, যার ফলে রোড রেলওয়ের গ্রোথও কিন্তু এবছর যথেষ্ট হবে। বাট চতুর্থে মঙ্গল রবি থাকার ফলে মানুষ প্রচুর এনার্জেটিক হবে, খুব তাড়াতাড়ি কর্ম করে নেওয়ার মানুষের একটা প্রবণতা আসবে এবং ডাইরেক্ট রাজ্যভিত্তিক অ্যাডমিনিস্ট্রেশনে জেনারেল পিপল কিন্তু প্রচুর অংশগ্রহণ করবেন নানাবিধ কারণে। তবে এই মঙ্গল এবং রবির চতুর্থ স্থানে একত্রিত থাকা নানাবিধ ফায়ার অ্যাক্সিডেন্ট, ভলকানিক ইরাপশন সেগুলোকে বাড়াবে। প্রচণ্ড পরিমাণ খরার সম্ভাবনা কিন্তু এই জন্মছকের ফলে এবছর তৈরি হচ্ছে ভারতবর্ষের সাপেক্ষে, এবং বিশেষ করে উত্তর পশ্চিম ভারত এবং টু সাম এক্সটেন্ট উত্তর পূর্ব ভারতও বটে, বা বিশ্বের ওভারঅল নর্দার্ন হেমিস্ফিয়ার বা northern area of the globe, সেখানে কিন্তু তীব্র ভূমিকম্পের প্রবলেম হতে পারে আগামী দিনে। গভর্নমেন্ট সাধারণভাবে এডুকেশন এবং এগ্রিকালচারের ক্ষেত্রে নানাবিধ ক্ষেত্রে নানা ইনস্ট্রাকশন জারি করতে পারে। যারা রিয়েল এস্টেট ফিল্ডে আছেন তাদের জন্য খুব খুশির খবর, কারণ রিয়েল এস্টেট যেহেতু 1-এ 8 সংখ্যার বছর 2024 সাল, তার মধ্যে চতুর্থ স্থানে মঙ্গলের অবস্থান, বৃহস্পতির দৃষ্টি রবিকে সঙ্গে নিয়ে রিয়েল এস্টেট, হোটেল ইন্ডাস্ট্রি এগুলো কিন্তু আগামী 2024-এ ফ্লারিশ করবে আমার দেশ সাপেক্ষে। বাট যেহেতু চতুর্থপতির সাথে অষ্টমপতি ক্ষেত্র বিনিময় এবং চতুর্থপতি হিসেবে বৃহস্পতি অষ্টমে গেছেন এবং শনির তৃতীয় দৃষ্টি বৃহস্পতিতে আছে, বৃহস্পতিদেবের ওপরে আছে, যার ফলে ফুড প্রোডাক্ট রিলেটেড বিভিন্ন ক্ষেত্রে তাদের কোয়ালিটি ম্যাটারে গভর্নমেন্ট নানাবিধ রুলস রেগুলেশন জারি করবে বা তাদের মাঝে মধ্যেই কিন্তু স্ক্যানারের নিচে আনবে এবং তার মান যাতে ঠিক থাকে তার জন্য সরকার কিন্তু সদা সচেষ্ট থাকবে। পঞ্চম ঘর ফাঁকা, বাট পঞ্চম ষষ্ঠ অধিপতি ষষ্ঠ স্থানে স্বক্ষেত্রস্থ শনি মূল ত্রিকোণস্থ কুম্ভ রাশির ঘরে। এর ফলত সাধারণত বয়স্ক মানুষদের ক্ষেত্রে কিছু সাফারিং বাড়বে, আগেই বললাম স্কিনের প্রবলেম, অ্যালার্জেটিক প্রবলেম, কিছু লাং রিলেটেড ডিজিজ এই বছরটা জ্বালাবে। কখনো কখনো স্টিল আয়রন ইন্ডাস্ট্রির ক্ষেত্রে কিছু ডিফিকাল্টিজ আসতে পারে, সেটা কিছু প্রবলেমেটিক হতে পারে। কিছু বাহ্যিক ইনফ্লুয়েন্স বিশেষত মুসলিম কান্ট্রির থেকে আমাদের দেশে কিছু সমস্যা ক্রিয়েট করতে পারে, ডিস্ট্রাকশনের কিছু চেষ্টা করতে পারে। বিশেষত কেন্দ্রীয় সরকারের জন্য জুন মাস থেকে ওভারঅল নভেম্বর মাস, অর্থাৎ June, July, August, September, October, November, এই পার্টটা 2024-এর যথেষ্ট সাবধানতা অবলম্বন করে সরকার পক্ষকে চলতে হবে। নানাবিধ ট্রাবল সামাজিক ক্ষেত্রে এবং দেশীয় নিরিখে এবং বাহ্যিক কোনো ইনফ্লুয়েন্সের দ্বারা কোনো রকম নেগেটিভিটি দেওয়ার চেষ্টা করা হতে পারে। ষষ্ঠপতি শনি, যে কিনা পঞ্চমপতিও, বাট নিজের ঘর ষষ্ঠ স্থানে থাকার জন্য রিমোট এরিয়াতে সাধারণভাবে বিভিন্ন রকম ডিজিটাল যে ব্যাপার, অর্থাৎ ডিজিটালাইজেশন বিভিন্ন রিমোট এরিয়ায় সরকার পক্ষ করার চেষ্টা করবে এবং নানাবিধ গরিব মানুষের জন্য নানাবিধ স্কিম আনবে, হেলথ স্কিম থেকে শুরু করে অন্যান্য স্কিম গভর্নমেন্ট প্রণয়ন করার চেষ্টা করবে, যেটা সাধারণভাবে গরিব নিচু শ্রেণীর মানুষ, শ্রমিক শ্রেণীর মানুষের জন্য যথেষ্ট ভালো হবে। তবে জুন টু নভেম্বরের মধ্যে এই পারপাসও পার্সপেক্টিভের রেজাল্ট কিন্তু একটু মিক্সড আসবে, ঠিকমতো বোঝাই যাবে না। এমপ্লয়মেন্ট, অয়েল প্রাইজিং, মাইনিংয়ের ক্ষেত্রে কিছু কিন্তু প্রবলেম কিংবা বলা যায় মিক্সড কিছু রেজাল্ট জুন টু নভেম্বর আসবে। তারপর থেকে সেইগুলো আগে অবধি স্মুথ থাকবে, তার পরবর্তী ক্ষেত্রে আবার এন্ড অফ the year গিয়ে সেটা স্মুথ হবে। রাহুদেব যেহেতু সপ্তমভাবে রেবতী নক্ষত্রে বসে আছে এবং সপ্তমভাবে বসে থাকা রাহুদেবের ওপর চতুর্থ স্থানে বসে থাকা মঙ্গলের চতুর্থ দৃষ্টিপাত হচ্ছে, এর ফলত ভারতবর্ষের ইন্টারন্যাশনাল মানে ইন্টারনাল ক্ষেত্রে কিছু রায়টস নন হিন্দু অর্গানাইজেশনের ইনফ্লুয়েন্সের দ্বারা কিন্তু তৈরি হতে পারে। সেই জায়গায় আমাদের হিন্দু, মুসলিম, শিখ, ইসাই, খ্রিস্টান প্রত্যেকটা কমিউনিটির এই বিবিধের মাঝে যে আমাদের মহান ভারতবর্ষ, প্রত্যেকটা ধর্মের প্রত্যেকটা শ্রেণীর ভারতবাসীকে যথেষ্ট সজাগ সচেতন থাকা উচিত। সপ্তমস্ত এই রাহুর মঙ্গলের দৃষ্টিপাতের জন্য কেবলমাত্র নন হিন্দুদের থেকে রায়টসের বিষয়ই না, কিছু যে রুলিং পার্টি আগামী দিনে সরকার ফর্ম করবে তাদের যারা সহযোগী আছেন তারাও কিন্তু রুলিং পার্টিকে নানাবিধ কারণে বিভিন্ন ঝঞ্ঝাটে ফেলবে এবং যারা অপোজিশন আছে তারা রুলিং পার্টি সম্বন্ধে নানাবিধ প্রোপাগান্ডা প্রচার করতে থাকবে, যা কিন্তু দেশের সাধারণ জনগণ অনেকাংশে অনেকটা বিশ্বাসও করে নেবেন প্রাথমিক ক্ষেত্রে। সেই বিষয়ে কিন্তু সরকার বাহাদুরের আগামীর দিনে অনেকটা চিন্তা হওয়ার কারণ আছে।
সপ্তমস্থ রাহু রেবতী নক্ষত্রে এবং বর্গোত্তম হয়ে থাকার জন্য মঙ্গলের চতুর্থ দৃষ্টি রাহুর ওপরে পড়ার জন্য ইন্টারকাস্ট ম্যারেজ যারা করেছেন সাধারণভাবে এই বছরে তাদের জন্য বৈবাহিক দাম্পত্য জীবনটা যদি ঠিকমতো না চালান তাহলে divorce rate within intercaste marriage যে সমস্ত হয়েছে সেগুলো কিন্তু বেড়ে যাবে, অর্থাৎ ইন্টারকাস্ট ম্যারেজের ক্ষেত্রে ডাইভোর্স রেট বাড়বে। ফোর্থ এবং সেভেন্থ লর্ড বৃহস্পতি যেহেতু অষ্টমে এবং অষ্টমপতি মঙ্গল যেহেতু চতুর্থে, যার ফলে সাধারণভাবে কিছু সমস্যা যেরকম থাকবে সেরকম ইয়ং জেনারেশন বিভিন্ন প্রকার নেশার দিকে অর্থাৎ অ্যাডিকশানের দিকে, মূলত অ্যালকোহল বা এই ধরনের কিছু জায়গার দিকে অ্যাট্রাক্টেড হতে পারে। ধর্মীয় ক্ষেত্রে কিছু দুর্বৃত্তায়ন হতে পারে, অর্থাৎ ধর্মীয় স্থানের কিছু ক্ষতি দুর্বৃত্তরা করতে পারে এবং সেটা দিয়েও নানাবিধ ঝামেলা ঝঞ্ঝাট উইদিন the country আমার দেশের কিন্তু বাঁধানো হতে পারে। অষ্টমপতির সাথে চতুর্থপতির ক্ষেত্র বিনিময় এবং শনি তৃতীয় দৃষ্টি বৃহস্পতির ওপর অষ্টম ঘরের ওপর থাকার জন্য এটা কিন্তু হতে পারে। এবং অক্টোবর নভেম্বরের দিকে গিয়ে যেহেতু খরার প্রবণতা এবার ম্যাক্সিমাম থাকার প্রবণতা, ভূমিকম্পের প্রবণতা আছে, যার ফলে end of the year October নভেম্বরের সময় গিয়ে মূলত দুর্গাপুজো কালী পুজো ওই পিরিয়ডটায় গিয়ে এবছর কিছু প্রাকৃতিক ঝঞ্ঝা হয়তো ভারতবর্ষকে ফেস করতে হতে পারে। এবং তার সঙ্গে যেহেতু অষ্টমস্থ বৃহস্পতি শনি তৃতীয় দৃষ্টি নিয়ে আছে, যার ফলত যেটা হতে পারে বিভিন্ন ধর্মীয় সংস্থা এবং ঠগি বাবা যারা আছেন আর কি, ধর্মকে ব্যবসার প্রোডাক্ট রূপে ব্যবহার করেন, তাদের কিন্তু মোটামুটিভাবে এবার তারা ধরা পড়বেন এবং তাদের স্বরূপটা উন্মোচিত হবে দেশের জনগণের সামনে। নবমপতি এবং ধনপতি শুক্র থার্ড হাউসে বসে লগ্নপতি দশমপতি বুধের দেবের সাথে এবং পূর্ণ দৃষ্টি দিচ্ছেন নবম ঘরে নিজের ক্ষেত্রে, যার ফলে ইন্ডিয়ান নেভি একটা নতুন হাইট অ্যাচিভ করবে, তারা নতুন মাইলস্টোন সেট করবে তাদের স্বীয় ক্ষেত্রে, অর্থাৎ ইন্ডিয়ান নেভির ব্যাপারে। ইন্ডিয়ান এডুকেশন সিস্টেমকে যথেষ্ট বুস্ট করবেন সরকার এবং ইন্ডিয়ান হায়ার এডুকেশন সিস্টেমের প্রতি অ্যাট্রাক্টেড হয়ে প্রচুর বহিরাগত ছাত্রছাত্রীও ইন্ডিয়ায় তাদের হায়ার এডুকেশনের জন্য কিন্তু আসবে। যেহেতু থার্ড হাউসে শুক্রদেব আছেন, যিনি কিনা নবমপতি এই কন্যা লগ্নের চাটে, এবং শনিদেবের দশম দৃষ্টিও শুক্রদেবের ওপরে আছে লগ্নপতি বুধের সঙ্গে সঙ্গে, যার ফলে ধর্মীয় স্থানে মানুষ প্রচুর ঘোরাঘুরি করবে এবং ধর্মীয় স্থানে পর্যটন বাড়বে এবং ধর্মীয় স্থানকেও এবছর বিদেশিরা অ্যাট্রাক্টেড হবে ভারতবর্ষের ধর্মীয় স্থানে পর্যটনের জন্য, যেটা বৈদেশিক মুদ্রাও আমাদের দেশের ভাড়ারে আনবে এবং পর্যটন ক্ষেত্রেরও অনেক বেশি উন্নতি হবে। যেহেতু দশমপতি থার্ড হাউসে বক্রী অবস্থায় বসে আছে এবং সঙ্গে ভাগ্যাধিপতি শুক্রদেব এবং শনির দশম দৃষ্টি থার্ড হাউসে বসে থাকা দশমপতি বুধের ওপরে আছে, যার ফলে কোনো অনুপ্রবেশকারী বা এই ধরনের বিপদগামী যে মানুষরা আছেন আমার দেশ সাপেক্ষে, সরকার বাহাদুর তাদের যথেষ্ট কঠোর হাতে মোকাবিলা করবে। এবং সরকার এই বছর 2024-এ যেটা চেষ্টা করবেন সেটা হচ্ছে দেনা কমানোর চেষ্টা করবেন। বিদ্যাক্ষেত্রে ক্রিয়েটিভ পার্টে প্রচুর ভারতীয় সম্মান লাভ করবেন। খেলাধুলার ক্ষেত্রে, শিক্ষার ক্ষেত্রে প্রচুর প্রচুর ইম্পর্টেন্স সরকার দেবে এবং তাতে কৃতি মানুষরা যথেষ্ট বহির্বিশ্ব থেকেও কিন্তু সম্মান অর্জন করবে। একাদশপতি চন্দ্রদেব দ্বাদশ ঘরে অবস্থান করছে কেতু স্টার মঘা নক্ষত্রে। সুতরাং ইনকাম এবং এক্সপেন্ডিচার এখানে কিন্তু ফ্লাকচুয়েশন থাকবে এবং মানুষ প্রভূত পরিমাণ এবছর কিন্তু খরচ করবেন জমানোর বদলে, যেটা হয়তো দেশের ইকোনমিকে ভালো করবে, কিন্তু নিজেদের যে সেফটি সিকিউরিটি সেই ব্যাপারে মানুষ কিন্তু সঠিকভাবে নজর দেবেন না, সেই জায়গাটা কিন্তু বুঝে চলতে হবে। এবং বৃহস্পতিদেবেরও দ্বাদশে দৃষ্টি, যে বৃহস্পতিদেব চতুর্থর সঙ্গে সপ্তমাধিপতিও অলসো, অর্থাৎ আগামী মে মাস অবধি যে বিদেশি যে ফরেন ইনভেস্টমেন্ট আছে সেটা অনেকাংশে তারা কিন্তু লভ্যাংশ তুলে নিয়ে যাওয়ার চেষ্টা করবে। অর্থাৎ মিডল পার্ট অফ the 2024 অবধি, যেহেতু পঞ্চম স্থান ফাঁকা এবং পঞ্চমপতি ষষ্ঠপতি শনি পঞ্চমেও আছে, 2024-এ যারা শেয়ার বাজার নির্ভর ইনভেস্টমেন্ট করেন বা ট্রেডিং করেন তারা কিন্তু যথেষ্ট সাবধানতা অবলম্বন করবেন, কারণ ভয়ঙ্কর ভোলাটাইল ফ্লাকচুয়েটেড মার্কেট 2024-এ শেয়ার বাজার হতে চলেছে এবং প্রাথমিকভাবে সেটা কিন্তু মানে ঊর্ধ্বমুখিতার বদলে নিম্নমুখী হতে পারে। সুতরাং সেই জায়গায় অন্তত মিডল অফ the year অবধি যথেষ্ট সাবধানতা অবলম্বন করে শেয়ার বাজারের ইনভেস্টমেন্ট করতে হবে, কারণ প্রচুর ফরেন ইনভেস্টমেন্ট কিন্তু উইথড্র হতে পারে। সেই জায়গাটা বুঝে চলবেন। একে দেশের মানুষ প্রচুর খরচা করবেন ঘুরে বেড়ানোর জন্য, অর্থাৎ ইনকাম এক্সপেন্ডিচার প্রায় সমান সমান হয়ে যাবে। তবে প্রচুর অন্যান্য মুসলিম কান্ট্রির সঙ্গে আমার দেশের গাঁটছড়া ভালো হবে, সেখানে সুসম্পর্ক তাদের স্থাপন হবে। সেভিংস লেস আপনার আমার হবে, আপনার আমার ইন্টেনশনের জন্য অন্তত নতুন বছরের 2024-এর প্রবেশকালের হরস্কোপ আমার দেশের সাপেক্ষে সেটাই কিন্তু দেখাচ্ছে। সুতরাং এই ব্যাপারে আপনাকে আমাকে ব্যক্তিগত জীবনচর্চায় কিন্তু সজাগ হতে হবে, তাহলে সঠিক কর্মটা করা যাবে। না তো কার রাশি কীরকম, একটা বাড়িতে সবার রাশির ফল তো ভালো হয় না।
কিন্তু সামগ্রিক রোজগার সামগ্রিক খরচের পরেই একটা পরিবারের ধনসম্পদা বৃদ্ধি হয়, যেরকম দেশেরও হয়। সুতরাং সেখানে কিন্তু স্ট্র্যাটেজি এবং ট্যাকটিক্স মেনটেন করতে হবে। একজন ভালো দিয়ে সব মন্দকে টানা যায় না, তার থেকে ভালো মন্দকে ব্যালেন্স করে যদি আমরা চলতে পারি তাহলে পার্সোনাল গাইডলাইনও হবে এবং দেশের অর্থনীতিতেও সেটা সাহায্য করবে। যেহেতু দ্বাদশপতি চতুর্থে বসে আছে এবং বৃহস্পতি তাকে দেখছে, অর্থাৎ রবি মঙ্গলদেবকে অষ্টমপতির সঙ্গে বসে আছেন কোথায়? চতুর্থে, এবং বৃহস্পতির চতুর্থ দৃষ্টি আছে, যার ফলে গভর্নমেন্ট বিভিন্ন গুপ্তচর বৃদ্ধি, যে গুপ্তচর বৃত্তি বিভিন্ন সংস্থা কিংবা আউটসাইড ওয়ার্ল্ডের বিভিন্ন অর্গানাইজেশন বা কান্ট্রিরা করছেন, সেগুলোকে কিন্তু ওপেন করবেন, সেগুলোকে কিন্তু সারফেসে আনবেন। যারা ইল্লিগাল দ্রব্যের বিক্রেতা তাদের ক্ষেত্রে প্রবলেম ক্রিয়েট হবে, সরকার কিন্তু একদম কোমর বেঁধে কঠোর পদক্ষেপ করবে সেই ম্যাটারে। যারা ভেবেছেন এখান থেকে রোজগার করেছি, হাওলায় টাকা পাঠিয়ে দিয়েছি, বিদেশে সম্পত্তি তৈরি করেছি, বিদেশে নানাবিধ ক্ষেত্রে দারুণ আছে, ওগুলো সেফ সাইডে হয়ে গেছে, ভাববেন না। দেশের সরকার আইন তৈরি করবে, কারণ বৃহস্পতির একটা দৃষ্টি পড়ে আছে নিজের ঘর ধনুরাশিতে, অপর আর একটা দৃষ্টি পড়ে আছে দ্বাদশ ঘর সিংহ রাশির ঘরে। সুতরাং জমি জমা সম্পত্তির জায়গা চতুর্থ, দ্বাদশ হচ্ছে বিদেশ, সেখানে কিন্তু আয়পতি বসে আছে এবং সরকারি গ্রহের লর্ড রবি বসে আছেন ফোর্থে, প্রত্যেক বছরই থাকেন, এবছরও আছে, কিন্তু সঙ্গে এবার মঙ্গল। সুতরাং সরকার এমন কিছু আইন প্রণয়ন করবেন যাতে ইল্লিগাল প্রপার্টি যাদের বিদেশে আছে সেগুলো অবধি সিজ করা হবে, এবং সরকার যেটা পজিটিভ চেষ্টা করবেন সেটা হচ্ছে গভর্নমেন্ট এক্সপেন্ডিচার কমিয়ে অর্থনীতিকে একটা পুশ করার চেষ্টা করবেন, যেটা পজিটিভ ক্ষেত্রে ভারতের জিডিপি গ্রোথের জন্য কাজে আসবে। সুতরাং সামগ্রিকভাবে এই হচ্ছে আমাদের এবছর দেশের অবস্থা, যেখানে খরার প্রবণতা থাকছে। এন্ড অফ the ইয়ারে গিয়ে কিছু প্রাকৃতিক দুর্যোগ, ন্যাচারাল ক্যালামিটিস আসবে, not only খরা, বিভিন্ন অগ্নুৎপাত থেকে নানাবিধ এমনি ঝঞ্ঝাট, কারণ শনিদেব শুষ্কতার রুক্ষতার এমনিই কারক। তার মধ্যে বছরটাই 2024, আর ছকও বেরোচ্ছে ভারতবর্ষের নিরিখে সেরকম। ট্রিমেন্ডাস ভূমিকম্প আমাদের উত্তর বা উত্তর পশ্চিম ভারতে ইনক্লুডিং উত্তর পূর্ব এবং ওভারঅল গ্লোবাল ক্ষেত্রে, অর্থাৎ northern hemisphere of the globe, সেদিকে কিন্তু সাবধান। লাং রিলেটেড সাবধান, অর্থাৎ নিয়মিত শরীরচর্চা ব্যায়ামাদি করবেন, শরীরকে সুস্থ রাখবেন, যোগা প্রাণায়াম নিয়মিত করবেন। স্কিন কিংবা চেস্টের প্রবলেম, অ্যালার্জেটিক কোনো প্রবলেম ঝামেলা করতে পারে। এবং কেতু যেহেতু বর্গোত্তম অবস্থায় কন্যা লগ্নের লগ্নে বসে আছে, যেটা নানাবিধ অ্যাক্সিডেন্টের সঙ্গে নানাবিধ ব্যাধি দীর্ঘকালীন করতে পারে। সুতরাং আমার দেশের এই গেল ওভারঅল পার্সপেক্টিভে 2024 কেমন যাবে। শেয়ার বাজারে সাবধান, মাথায় রেখে চলবেন আশা করি। তার কারণ ডাক্তারবাবু দারুণ ওষুধ দেন, সব রোগীর রোগ সেরে যায়। ডাক্তারবাবু জানেনই না কটা অ্যাক্টিভ ক্রোমোজোম আমার দেহে আছে, কটা হাড়গোড় আমার দেহে আছে, কি কি অর্গান আমার আপনার দেহে আছে। ডাক্তারবাবু দারুণ ওষুধ দেন। পসিবল? দেশ কেমন যাবে, অন্তত যে দেশে আপনি আমি বাস করছি তার রাজ্যভিত্তিক, দেশভিত্তিক, সামাজিক, অর্থনৈতিক পরিস্থিতি কেমন যাবে সেটাকে যদি না বুঝি, আপনার আমার মেষ রাশি থেকে মীন রাশির রাশিফল দারুণ এফেক্ট কি করবে কখনো? একটু ভেবে দেখবেন। যদি আজকের অনুষ্ঠান ভালো লাগে একটা বিনা পয়সায় একটা লাইক করতে আশা করি সংকোচ বোধ করবেন না। যারা নতুন এলেন শাম্ভবী অ্যাস্ট্রোর হাত ধরুন, অনেক পুরনো মানে করে দেওয়া অনুষ্ঠান সংখ্যাতত্ত্বের নিরিখে 2024-এ অলরেডি আপলোড হয়ে আছে, প্রচুর মানুষ শুনেছেন, আরও মানুষ শুনুন, আরও মানুষকে শোনান, শেয়ার করুন, আজকের অনুষ্ঠানকেও শেয়ার করুন প্রত্যেকটা মানুষের সঙ্গে। কারণ দেশ যেরকম চলবে, দেশে সরকার যেরকম আইন প্রণয়ন করবে, দেশের সরকার যেরকম ঝামেলা অশান্তিতে পড়বে, এফেক্ট আপনার আমার ওপর আসতে বাধ্য, যতই আপনার আমার রাশির কপাল অনেক চকচক করুক। কি তাই তো ঠিক বলছি মনে হয়? একটু বিচার বিশ্লেষণ করবেন, শাম্ভবী অ্যাস্ট্রোর সাথে থাকবেন। সঙ্গে নিচের ডেসক্রিপশান, কমেন্ট বক্সে ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে মাই সোলমেটের নতুন বিবাহ বন্ধনে মাঘ ফাল্গুনের সিজনের হুইসেল বাজতে শুরু করে দিয়েছে। যদি মনে করেন প্রবেশ করবেন, চিরকালীন বন্ডিংয়ের জন্য মাই সোলমেটের হাত ধরুন, যেখানে নিজেদের পছন্দ তার সঙ্গে জ্যোতিষ সংখ্যা তত্ত্ব নিরিখে 5 প্রকারের বিচার বিশ্লেষণ করেই কে আপনার অরিজিনাল লাইফ পার্টনার আন্ডারস্ট্যান্ডিংয়ের ওপর ভিত্তি করে আপনি খুঁজে নেবেন তাকেই। সেটা মাই সোলমেট আপনাকে সাহায্য করছে এবং আগামী চিরতরে করবে। তার জন্যে মাই সোলমেট লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, প্রয়োজন মনে করলে মাই সোলমেটে ভিজিট করবেন, রেজিস্ট্রেশন ফি আছে, তারপরে পেড আপ সার্ভিসে সেরকমভাবে নিজেদের পছন্দ, শুধু পছন্দ না, পছন্দের সঙ্গে যে আপনাকে বুঝবে সেরকম পার্টনার খুঁজে নেবেন। সকলে ভালো থাকুন, সকলকে ভালো রাখুন। ভিন্নধর্মী কোনো জ্যোতিষ সংখ্যাতাত্ত্বিক অনুষ্ঠান নিয়ে জ্যোতিষ আঙ্গিকে, সংখ্যাতত্ত্বের আঙ্গিকে অতি শীঘ্রই আপনাদের সম্মুখে আসব। আজ এখানেই শেষ করছি। প্রণাম, নমস্কার।